আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Nesar Uddin Shaker, Physiozone physiotherapy centre chief consultant এবং কোঅর্ডিনেটর। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে ফিজিওজোন ফিজিওথেরাপি সেন্টার উত্তরাতে অত্যন্ত সফলভাবে সপ্তম বর্ষ শেষ করে অষ্টম বর্ষে পদার্পণ করেছে। আমরা আমাদের এই খুশির বিষয়টি আমরা চাচ্ছি আমাদের যারা রোগী আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, শুভানুধ্যায়ী আছেন, তাদের সাথে ভাগ করে নেয়ার জন্য। আমাদের এই ফিজিওজোন ফিজিওথেরাপি সেন্টারের অষ্টম বর্ষে পদার্পণ উপলক্ষে ফিজিওজোন ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে সকল ফিজিওথেরাপি চিকিৎসক, আমাদের সেন্টারের স্টাফ, কর্মকর্তা সহ এই সেন্টারে আগত সকল রোগী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী সহ বাংলাদেশের সকল ফিজিওথেরাপি চিকিৎসককে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই পথ চলায় আমাদের সাথে বিভিন্নভাবে আমাদের এই সেন্টারটিকে সহযোগিতা করেছেন বিশেষভাবে বাংলাদেশের অনেক ফিজিওথেরাপি চিকিৎসক, রিহ্যাবিলিটেশন প্রফেশনাল সহ ফিজিশিয়ান এবং বিশেষ করে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ী আমাদের রোগীরা আমাদের উপর আস্থা রেখেছেন। আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ তাদের আস্থার প্রতিদান দিতে। আমরা শুরু থেকে আজ পর্যন্ত আমরা চেষ্টা করেছি প্রতিটি ধাপে ধাপে আমাদের সেন্টারের মান উন্নয়ন করার জন্য। আমরা যেরকম নিজেরা নিজেদেরকে আত্ম উন্নয়ন করার চেষ্টা করেছি, আমরা সেভাবে চেষ্টা করেছি আমাদের সেন্টারটিকেও দিনে দিনে একটা সুন্দর এবং ভালো কোয়ালিটি সেন্টারে রূপান্তর করার জন্য। আমরা গত সাত বছর ধরে চেষ্টা করেছি এভিডেন্স বেসড চিকিৎসার মাধ্যমে রোগীদেরকে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়ার জন্য, যার মাধ্যমে আমরা পেরেছি আপনাদের আস্থা অর্জন করার। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যারা আমাদের উপর বারবার আস্থা রেখেছেন এবং আপনার প্রিয়জনকে আমাদের নিকট প্রেরণ করেছেন ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন চিকিৎসার জন্য। আমরা প্রতিনিয়ত আমরা চেষ্টা করব আমাদের এই চিকিৎসা ব্যবস্থাকে যতটা সম্ভব উন্নয়ন করে এবং মান উন্নয়নের মাধ্যমে আমরা যাতে রোগীদের সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নিশ্চিত করতে পারি। আমরা আমাদের এই পথ চলায় আমরা আপনাদের সহযোগিতা, দোয়া, সমর্থন ও ভালোবাসা কামনা করছি। সবাইকে আবারও ফিজিওজোন ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।